মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে শনিবার বিকেল 4টা 30 মিনিটে কমলাসাগর মিয়াপাড়া এলাকায় 1,30,000 গাঁজা গাছ ধ্বংস করে মধুপুর থানা পুলিশ ও টিএসআর জওয়ান। জানা যায়, গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে মধুপুর থানার পুলিশ টিএসআর জওয়ান অভিযান চালায় মিয়াপাড়া এলাকায়। শনিবার বিকেলে মিয়াপাড়া এলাকায় অভিযান চালিয়ে 1,30,000 গাঁজা চারা ধ্বংস করেন। আগামী দিনেও মধুপুর থানা পুলিশের এই নেশাবিরোধী অভিযান জারি থাকবে বলে শনিবার সন্ধ্যা 7টায় মধুপুর থানায় বিস্তারিত জানান মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি। জানা যায়, নেশা কারবারিরা ইতিমধ্যেই কমলাসাগর বিধানসভা কেন্দ্রের মিয়াপাড়া এলাকায় বিভিন্ন জায়গায় গাঁজা বাগান তৈরি করতে শুরু করেছেন। আর পুলিশের কাছে গোপন খবর আসা মাত্রই পুলিশ সে সমস্ত গাঁজা বাগানগুলি ধ্বংস করতে মাঠে নেমে পড়েন।
মধুপুর থানার উদ্যোগে গোপন সূত্রের ভিত্তিতে কমলাসাগর মিয়াপাড়া এরিয়াতে টিলা খাসল্যান্ডের উপরে একটা অভিযান হয়েছে, গাঁজা বিরোধী চারা যেখানে রোপণ করা হয়েছিল তার এগেনস্টে।
কেমন গাছ ছিল এখানে?
এখানে প্রায় 1.3 লাখ চারা ছিল। আমরা সবগুলো এখানে ডেস্ট্রয় করেছি।
কে কে ছিল স্যার?
এখানে ছিল, আমি ছিলাম, টিএসআর পার্সোনাল, থানার অন্যান্য অফিসার, স্টাফ, প্রত্যেকের সহযোগিতায় এটা সম্পন্ন হয়েছে।
এই অভিযান কি থাকবে আগামী দিন?
এটা অবশ্যই, এটা শুরু হয়েছে এবং অব্যাহত থাকবে এই অভিযান।
আপনার নাম স্যার? আপনার
ইন্সপেক্টর দেবজিৎ চ্যাটার্জি।